একটু হাত ধরেন প্লিজ, একটু হাত ধরেন লায়লার।
হাত ধরলাম, যদি আল্লাহ তাআলা না চায় এর পর্যন্ত ছাড়া হবে না।
হ্যাঁ,
কোনোদিনও ছাড়া হবে না, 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 কথা দিচ্ছি, একেবারে কথা দিচ্ছি।
ছাড়া হবে না তো, কথা দিচ্ছেন তো নাকি?
একেবারে কথা দিচ্ছি। যদি একটা জিনিস আছে, জন্ম মৃত্যু বিয়ে, এগুলো হচ্ছে পুরোটাই আল্লাহ তাআলার হাতে।
আল্লাহর হাতে। ও
সো কখন কি হয় এটা তো বলা যায় না। যদি মরে যায় তাহলে কি করার, আর আর যদি আল্লাহ তাআলা যদি ছুটায় দেয় তাহলে তো কিছু করার নেই।
সেটাই, আমৃত্যু আমৃত্যু একসাথে থাকার, হ্যাঁ, আল্লাহ তাআলার হাতে সবকিছু আর কি।
আপনাদের যদি কোনো রকম কষ্ট দিয়ে থাকি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে। আমরা একটা ভুল করে ফেলছি, মানুষ ভুল করবেই, আর ভুল থেকেই মানুষ শিখে। সো আশা করি আপনারা আমাদের কাছ থেকে এরকম পোস্ট আর কখনো দেখতে পারবেন না।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রিন্স মামুন ও লায়লার মধ্যে বেশ কিছুদিন আগে একটি ঝামেলা হয়েছিল এবং আমরা সেই ঝামেলাটাও কিন্তু আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, আপনারাও দেখেছেন। এই মুহূর্তে কিন্তু আমি প্রিন্স মামুন এবং লায়লার বাড়িতে রয়েছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ফুল, এই ফুলটি নিয়ে কিন্তু আমরা লায়লার বাড়িতে চলে এসেছি এবং লায়লার কাছে কিন্তু মামুন আনুষ্ঠানিকভাবে ক্ষমা চেয়েছে এবং মামুনও লায়লাও মামুনকে ক্ষমা করে দিয়েছে। লায়লার বাড়িতে আমরা লায়লার সঙ্গে কথা বলবো এবং ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাবো। এই ফুলটি আমরা এখন প্রিন্স মামুন এবং লায়লার সৌজন্যে এনেছি, তাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স মামুন এবং লায়লা কিন্তু সিঁড়ি বেয়ে বেয়ে নেমে নিচে এসেছে। তো আপু, আপনাদের জন্য ফুলটা।
Thank you, thank you so much, thank you.
Thank you so much, so beautiful.
আচ্ছা, কেমন আছেন এই মুহূর্তে আপনারা দুজন একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালো আছি আমরা দুজনে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিষয়টা
আর আপনাদেরকে দেখে অনেক খুশি হয়েছি। মাঝখানে একটা ব্রেক হয়ে গেছিল যে আপনাদের সাথে আমার কথা বলা হয়নি, একটু মাঝখানে একটু কাজের চাপ ছিল আর শারীরিকভাবে মানসিকভাবে একটু ডিস্ট্রেস ছিলাম, বাট আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে।
আপনারা সবসময় আসলেই ভালো লাগে।
আপনারা সবসময় আসবেন।
আচ্ছা বিষয়টা হচ্ছে আপু, ভুলের ঊর্ধ্বে কেউ নয়, মানুষ মাত্রই ভুল, আবার মানুষই তার ভুল তিনি সংশোধন করে নেন। তো আপনাদের মধ্যে একটি ভুল হয়েছিল, ভুল বুঝাবুঝি হয়েছিল, সেটি আবার সংশোধন হয়ে গিয়েছে।
তাদের প্রসঙ্গে আমি আমার ভিউজ বলতে পারি যে রোস্টাররা রোস্টিং করবে, এটাই নর্মাল। আমরা খুব এনজয় করি তাদের রোস্টিং, বাট এটা যেন পার্সোনাল অ্যাটাক না হয়ে যায়, এন্টারটেনমেন্ট বা বিনোদনের মধ্যেই যেন সীমাবদ্ধ থাকে।
আর মানুষরাই তো ভুল করবে, ফেরেশতারা তো ভুল করবে না, মানুষরাই ভুলের উদ্দেশ্য। আমাদের ধর একটা ভুল হয়ে গেছে, আমাদের পার্সোনাল লাইফটা ভার্চুয়াল জগতে নিয়ে আসছি। ও হাইপ আপ মুভমেন্ট একটা লাইভে এসে বলে দিচ্ছে মামুন আমাকে মারতেছে, এটা করছে সেটা করছে। মানে যখন একটু ঝগড়াঝাটি হয়, যখন মন খারাপ থাকে, তখন যে যার উপর রাগ থাকে তাকে কিভাবে ছোট করা যায়, তাকে কিভাবে দোষী সাব্যস্ত করা যায়, তখন কিন্তু অনেক কথাই বলে মানুষ, তাই না? তো ওই রকমই ওই ওইরকম একটা সিচুয়েশনে তখন ওর ভিতরে অনেক রাগ রাগ কাজ করতেছিল, ভালোবাসা টালোবাসা সব ভুলে গেছে রাগের সময়। সো যা ইচ্ছা তাই বলছে। তুমি কি বলো?
<laughs> রেগে গেলে আসলে আমি একটু বেশিই রাগী মামুনের চেয়ে, কি মনে হয় আপনার?
না, রাগ ঠিক আছে, রাগটা কন্ট্রোল।
সো না না আরেকটা কথা, আমার আপনারা যারা দর্শক আছেন, আপনারা আপনাদের কমেন্টস আমি দেখছি, লেলাও দেখছে, আমরা দুজনেই খুব মানে স্যাড হয়েছি পরবর্তীতে যে আমরা কি করলাম, হাইপ আপ মুভমেন্টে এসে লাইভটা করে ফেললাম, জনগণের কাছে আমাদের পার্সোনাল লাইফটা ছড়াছড়ি করলাম, বা মানুষের কাছে আমরা ছোট হচ্ছি। সো এই বিষয়টা নিয়ে আমরা দুজনেই রিগ্রেট করছি। অ্যান্ড আমরা ডিসিশন নিচ্ছি যে এরপর থেকে আমাদের যত কিছুই হোক আমাদের পার্সোনাল লাইফ নিয়ে কোনো লাইভ আপনারা দেখবেন না বা কোনো পোস্ট দেখবেন না। সো আপনাদের যদি কোনো রকম কষ্ট দিয়ে থাকি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে। আমরা একটা ভুল করে ফেলছি, মানুষ ভুল করবেই আর ভুল থেকেই মানুষ শিখে। সো আশা করি আপনারা আমাদের কাছ থেকে এরকম পোস্ট আর কখনো দেখতে পারবেন না, আর বিনোদন দায়ক অথবা শিক্ষামূলক পোস্ট দেখবেন।
আমার আবার ভিউজটা একটু অন্যরকম। মামুন আর আমার, আমি এবং মামুন পার্টিকুলারলি দুইজনই কিন্তু কিছুটা পাবলিক, মানে লোকজন আমাদের লাইফস্টাইলটা দেখে বা আমরা কিভাবে চলাফেরা করি বা আমরা কিভাবে মানুষের সাথে ইন্টারাক্ট করি, এই জিনিসটা ওরা দেখে। সেই ক্ষেত্রে বলা যায় কি যে আমাদের পার্সোনাল লাইফটাও কিন্তু কিছুটা দর্শকদের সামনে চলে আসে। বাট আমি ওর কথার সাথে তাল মিলিয়ে বলতে চাই যে আমাদের পার্সোনাল ঝগড়াঝাটি বা খারাপ দিকটা আসবে না, ভালো দিকটাই পাবেন।
ভালো দিকটা আসবে অবশ্যই। আমাদের আমরা ভালো কি করলাম, কোথায় গেলাম, কি করলাম আর আর কি কি করবো এগুলো আপনাদেরকে জানাবো।
কোথায় এক্সপ্লোর করলাম।
আচ্ছা, ভালো দিকটা সবাই দেখে, খারাপ দিকটা কেউ দেখে না। তো বিষয়টা হচ্ছে আপনাদের যে সমস্যাটা হয়েছিল তারপর পর কিন্তু আপনি একটি ব্রিফ করেছেন, তো সেই ব্রিফের পরে কিন্তু ইনশাল্লাহ আমরা দেখেছি একদিন দুই দিন যেতে না যেতে মামুন ভাই কিন্তু আবার চলে এসেছে এবং ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে আপনার কাছে, আপনিও ক্ষমা করে দিয়েছেন। তারপরেও আপনাদেরকে নিয়ে অনেক গুঞ্জন, অনেক কথাবার্তা হচ্ছে এবং আপনার আপনার অতীত নিয়ে অনেকে টান দিয়ে।
অবভিয়াসলি না,
এটা আসলে যেটা হয়েছে যে আমি যেহেতু মামুনের সাথে থাকতে থাকতে কিছুটাই আমার লাইফস্টাইলটা পাবলিক হয়ে গেছে, তো আমাকে নিয়ে আপনারা পজিটিভ, নেগেটিভ, রোস্টিং, ট্রলিং এগুলো সবই করতে পারেন। তো পাস্টের হাতে আসলে সবারই একটা পাস্ট আছে, এখানে আপনারা যতজন আছেন তাদের কিছু না কিছু পাস্ট তো সবারই থাকবে। হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো কোনো মানুষ আছে বলে আমি বিশ্বাস করতে চাই না, এটা একটা একটা জিনিস।
ভালো মন্দ সব মিলিয়েই থাকবে।
তো পাস্ট নিয়ে যদি কথা বলারও থাকে সেটা শুধুমাত্র আমাকে নিয়ে বলা যেতে পারে যদি বলতেই হয়, বাট আমার পরিবার পরিজনকে নিয়ে তো আসলে বলার কোনো রাইট কারো নাই আমার আমার অনুমতি ছাড়া।
তার উপর হচ্ছে ওর বাবা মা আর
তারপরে হচ্ছে যে আমার বাবা বা বোন বা আমার পরিবার এসব নিয়ে যারা আসলে হিজাব করেন এবং যারা খুবই ধার্মিক, যারা এভাবে মানুষের সামনে হয়তো বেরও হন না বা বের হলেও ওভাবে পর্দা করেই বের হন, তো তাদের ছবিটা এভাবে ইউটিউব বা ফেসবুক বা টিকটকে ছড়ানোটা খুবই, যারা ধর্মীয় ভিত্তি ধর্মীয় নীতিটা বা রীতিটা বেস করে আমার অতীতটা তুলে ধরেছেন, তারাই আবার ওইসব ছবি প্রকাশ করেছেন। তো আমার কাছে আমার তাদের কাছে কোশ্চেন যে আপনারা যদি এতই ধার্মিক হয়ে থাকেন, আপনারা যেসব মানুষকে দেখছেন যে তারা হিজাব করেছে এবং তারা পাবলিক, ওরা তা ওনার ওনারা তাহাজ্জুদের নামাজ কোনো নামাজই মিস করে না, যতগুলো নামাজ পড়া যেতে পারে এবং যতগুলো রোজা রাখা যেতে পারে, হ্যাঁ তারা সবগুলোই পালন করেন।
এমনকি তাহাজ্জুদের নামাজটাও মিস করে না ওনারা, তারা সবগুলোই করে।
তো তাদের ছবিটা এভাবে পাবলিকলি এক্সপ্রেস করাটা আসলে খুব অন্যায় হয়েছে তাদের অনুমতি এবং বা আমার অনুমতি ছাড়া। এছাড়া আমাকে নিয়ে কথা বললে আমি আপনারা কখনো শুনবেন না যে আমাকে নিয়ে কেউ ট্রল করেছে বা মামুনকে নিয়ে কেউ ট্রল করেছে, আমরা আবার কোনো কোনো ব্যাপারই না।
না, আমাদেরকে নিয়ে ট্রল করলে আমরা এনজয় করি, মজা পাই।
আপনারা এর আগেও কোয়েশ্চেন করেছেন তোমাদেরকে এভাবে বলে ওভাবে বলে, রোস্ট করে, ট্রল করে। আমরা সবসময় বলেছি যে আমরা সেটা এনজয় করি।
মানে এটা তাদের কাজ, কিন্তু মানুষের ব্যক্তিগত কিছু ব্যাপার আছে, অনুমতি, অনুমতির ব্যাপার আছে এবং ধর্মীয় একটা ব্যাপার আছে যে যারা হেজাব করছে, যারা নামাজ করছে, যারা পাবলিকলি এভাবে আসতে, আমি তো ইচ্ছা করলে আনতে পারতাম, কিন্তু আনিনি কেন?
হুম।
কারণ তাদের সম্মতি ছিল না যে তারা ক্যামেরার সামনে আসবে। হ্যাঁ, আর এরা হচ্ছে আমার একদম ক্লোজ ফ্যামিলি, আমার, আমার বৃহত্তর ফ্যামিলি না, যাদের কথা আমি বলেছিলাম যে যারা আমার, আমার সাথে রিলেশন ব্রেক করে দিয়েছে তারা কিন্তু না। হ্যাঁ, তো এখন যেটা হয়েছে যে এই কাজটা খুব অন্যায় হয়েছে এবং ডেফিনেটলি এই অন্যায়টা তো ইচ্ছা করে করা হয়েছে, এটা ভুল না, এটা কেউ ভুল করে করতে পারে না, because এটা কন্টিনিউয়াস একটার পর একটা ভিডিও এবং এক এক জায়গায় ছাড়া হয়েছে এবং আমাদের সাথে কখনো যোগাযোগ করা হয়নি। একটা মেল, একটা আমাদেরকে কিন্তু যোগাযোগ করা খুব সহজ। হ্যাঁ, আমরা কিন্তু মানুষের সাথে খুবই মিশি, আপনারা হয়তো দেখেছেন। সো আমাদের সাথে যে কোনো উপায়ে যোগাযোগ করা যেতে পারতো বা বলার দরকার ছিল যে আমরা এই ছবিটা ছাড়ছি বা ছাড়তে পারবো কিনা, বা তাদেরও যাদের ছবি ছাড়া হয়েছে তাদের সাথেও যোগাযোগ করা হয়নি। তো কন্টিনিউয়াস এটা একটার পর একটা যদি করে ফেলে, এটা হচ্ছে ইন্টেনশনালি কাউকে আঘাত করা এবং কাউকে অসম্মানী করা, এবং এটা একটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও একটা খুব খারাপ কাজ করা হয়েছে আসলে।
কারণ সে নামাজ পড়ে পর্দা করে তার পিকচার, তার ভিডিও আপলোড করতেছে ভার্চুয়াল জগতে।
তার নিজের ব্যক্তিগত ফেসবুক থাকতেই পারে, বাট সেটা তো পাবলিক না।
আচ্ছা, আমরা জানি, হ্যাঁ, আমরা যারা মানুষ রয়েছি আমরা সবাই কিন্তু কোনো না কোনো মায়ার বাঁধনে বন্ধন আছি। তো মামুনের সাথে আপনার কিন্তু দীর্ঘদিনের একটি সম্পর্ক এবং মায়ার বাঁধনে কিন্তু আপনারা দুজন সেই বন্ধনে আবদ্ধ হয়েছেন। তো আপনি সেদিনকে একটি কথা বলেছিলেন, মামুন নিশ্চয়ই অন্য কোনো মনস্কতা ছিল না, মামুন আমার গায়ে এইভাবে হাত তুলতো না। তারপরে কিন্তু আপনি বলেছেন, দ্বিতীয় প্রশ্ন, মামুন আপনার জীবনে কখনো এন্ট্রি হবে না, তার কোনো জায়গা হবে না। এই বিষয়টা নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে, অনেক ধরনের রোস্টিং করছে। আসলে আমি তো শুরুতেই বলেছি, আমরা অনেকেই কিন্তু আমরা মানুষ যারা আছি মায়ের বন্ধনে কিন্তু আবদ্ধ। মায়া না থাকলে কিন্তু আমরা কারো মানব পিছনে দৌড়াবো না বা যাব না।
মানবিক গুণাবলী ওটা থাকতো না। জি,
হ্যাঁ, সে বিষয়ে আপনি একটু যদি কিছু বলতেন।
ওই যে বললাম যে রেগে যেয়ে তো আসলে আমরা অনেক কিছুই বলি, আর ওখানে তখন আমি কিন্তু এক্সট্রিম পেইনের মধ্যে ছিলাম, আপনারা মানে এক্সট্রিম ট্রমা, এক্সট্রিম পেইন, খুব একটা খারাপ সিচুয়েশনই ছিল তখন আমার। তো ওই মোমেন্টে কিন্তু অনেকে একটা জিনিস বলছে যে তুমি এই যে এরকম হয়েছে, তুমি আইনের আশ্রয় না নিয়ে তুমি কেন ইউটিউবারদেরকে ডেকে ডেকে ইন্টারভিউ দিচ্ছ? হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু আপনাদের কিন্তু একটা অধিকার আছে আমার জানার। যেহেতু আমি একটা ফেসবুক, আমি একজন পাবলিক ফিগার হিসেবে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম বা একটা লাইভ করেছিলাম, তো আপনাদের কিন্তু একটা জানার অধিকার আছে যে আসলে কি হলো, এখন ওই এই মহিলার কি সিচুয়েশন, এখন সে কি অবস্থায় আছে বা তার মনোভাব কি, এটা কিন্তু আপনাদের এবং সাংবাদিকদের জানার অধিকার আছে।
রাইট।
এখন আমি আইনের পিছনে দৌড়ালাম না আমি পুলিশের পিছনে দৌড়ালাম না আমি লয়ারের পিছনে দৌড়ালাম, এটা তো আমার পাবলিকলি বলার দরকার নেই।
আচ্ছা মামুন ভাই, সেদিন কিন্তু অনেক কষ্টের মাঝেও লায়লা আপা যেটি বলেছে, মামুন কিন্তু অনেক ভালো ছেলে, মামুন আপনার অনেক প্রশংসাও করেছে। আমি জানি না, তার বুকে কিন্তু অনেক ব্যথা জমা ছিল, অনেক কষ্ট ছিল, সে কষ্টের মাঝেও কিন্তু তিনি আপনার প্রশংসা করেছে। তো মানে আপনি লায়লার পাশে এখন দাঁড়িয়ে আপনি লায়লার সম্বন্ধে কি বলতে চান? আপনার প্রশংসা করেছে, কিন্তু আপনি যে তাকে এইভাবে আঘাত করেছেন, তারপর কিন্তু আপনার প্রশংসা করেছে।
কি বলবো, এটা নিয়ে বলার মতো ওরকম কিছু নাই, ভাষা নাই আসলে। আহ, যাকে আপনি মন থেকে ভালোবাসবেন সে যতই খারাপ কাজ করুক, যতই অন্যায় করুক, দিন শেষে একটা সময় যখন আহ, রাগটা ভেঙে যাবে তখন মনে হবে না, মানুষটা ভুল করে ফেলছে, তাকে সুযোগ দেওয়া উচিত, তাকে ভালোবাসা উচিত, তাকে আগলে রাখা উচিত। সো এইটাই আর কি, ভালোবাসার মানুষকে কখনো দূরে রাখা যায় না।
আচ্ছা, তো লাইলা আপা, এখন মামুন ভাইকে কাছে পেয়েছেন, এখন তার কোনো আপনার অভিযোগ বা দুঃখ কোনো কিছুই নেই?
না, মামুন যদি ওই দিনও কাছে আসতো তখনও আসলে সাথে সাথে রাগটা চলে যেত।
আচ্ছা আচ্ছা, তো এখন তো মানে মোটামুটি আপনাদের কোনো অভিমান নেই আপনাদের ভিতরে?
তো না না, আল্লাহর রহমতে অভিমান ও ওইটা ছোটখাটো ওগুলো সবার সবার মধ্যেই হয় আর কি। তো এছাড়া ওরকম
আপনাদের দুজনের মধ্যে এই ধরনের ঘটনা আর ঘটবে কিনা?
অবশ্যই না, অবশ্যই না।
অবশ্যই ঘটবে না। আর যদি অ্যাক্সিডেন্টলি কিছু হয়েও যায়, আশা করি আমাদের এই পার্সোনাল লাইফ ভার্চুয়াল জগতে আসবে না। আসলে আপনারা খেয়াল করবেন, আপনাদের বাবা মা যারা আছে তারাও দেখবেন ঝগড়া করে, আপনার হ্যাঁ বোন বোন জামাইরাও ঝগড়া করে, জাম ভাইয়ের বউ, দুজন এক মানে সংসারে ঝগড়াঝাটি হবেই, এটা নর্মাল জিনিস।
সব সংসারেই হয় আর কি এই ধরনের।
সো আমাদের ভুল হয়েছে ওইটাই যে আমাদের পার্সোনাল ম্যাটারটা সোশ্যাল মিডিয়াতে আনা।
সোশ্যাল মিডিয়াতে আনা,
হ্যাঁ, সো নেক্সট থেকে আমাদের এই খারাপ দিকগুলো বা আমাদের ঝগড়াঝাটিগুলো এগুলো কখনোই আসবে না। আর ভালোগুলো ভালো দিকগুলোই দেখবেন আপনারা।
শুধু ভালো দিকগুলো দেখবেন
আর আপনারা দোয়া করবেন যেন ঝগড়াঝাটি না হয় আমাদের মধ্যে।
না হয়।
ঝগড়াঝাটি তো আর কেউ ইচ্ছা করে কয় না,
আ- আল্লাহ যেন আমাদেরকে আরো ধৈর্য দেয়, মানে এটাই ইচ্ছা করে ধৈর্য করে হয়ে যায়।
কেউ তো আর ইচ্ছা করে ঝগড়া করে না, হয়ে যায়।
আচ্ছা, তা মানে আর সামনে প্ল্যান কি আপনারা, মানে যেহেতু এখন আপনি যে বললেন আপনাদের মানে ফ্যামিলিগত যে ম্যাটারগুলো আছে সেগুলো আপনারা পাবলিক ফিগার করছেন না, তো ভবিষ্যতে আপনাদের প্ল্যানিং কি, কি প্ল্যানিংয়ে এগোচ্ছেন?
আচ্ছা, ভবিষ্যতে প্ল্যানিংটা হচ্ছে মামুন আগে এস্টাবলিশ হবে ওর মিডিয়া ক্যারিয়ার নিয়ে, হ্যাঁ, because ওটা ওর এইম ইন লাইফ, ওটাতে ও আগে এস্টাবলিশ হবে।
হুম,
ও যখন এস্টাবলিশ হবে তখন আপনারা আপনারা ইনশাল্লাহ সব কিছুই দেখতে পাবেন, জানতে পাবেন। আগে আপাতত ও এগোক, আপনারা পাশে থাকবেন, এটাই হচ্ছে যত ভালোভাবে যতভাবে ওকে সাহায্য করা যায় বা এগিয়ে দেওয়া যায়।
অবশ্যই
কারণ ও ও তো অনেক স্ট্রাগল করেছে, আপনারা দেখেছেন, এবং অনেক কষ্ট করে আসলে সোনার চামচ মুখে দিয়ে আসলে এই স্টেজে আসে নাই, বা এত ভালোবাসা মানুষের অর্জন করতে হয়েছে, কিন্তু অনেক পরিশ্রম করে করতে করতে হয়েছে।
অবশ্যই।
তো ও যাতে আরো পরিশ্রম করতে পারে, আল্লাহ তাআলা যেন ওই তৌফিক দেয় ওকে।
আচ্ছা, তো দর্শক আমরা যেটা বলতে চাচ্ছিলাম, প্রেম মানে না বাধা, প্রেম মানে না বয়স, এই স্লোগানটা কিন্তু অনেকেই অনেকেরই মুখস্থ রয়েছে। তো আমরা একটু শেষ পরিসরে আমরা দেখব মামুন ভাই লায়লার হাত ধরবে, এই হাত জীবনও ছাড়বে না। মামুন ভাই একটু হাত ধরেন প্লিজ, একটু হাত ধরেন লায়লার।
হাত ধরলাম, যদি আল্লাহ তাআলা না চায় এর পর্যন্ত ছাড়া হবে না।
হ্যাঁ,
কোনোদিনও ছাড়া হবে না, না না না, যত কথা দিচ্ছি, একেবারে কথা দিচ্ছি
ছাড়া হবে না তো, কথা দিচ্ছেন তো নাকি?
একেবারে কথা দিচ্ছি, যদি একটা জিনিস আছে জন্ম মৃত্যু বিয়ে, এগুলো হচ্ছে পুরোটাই আল্লাহ তাআলার হাতে।
আল্লাহর হাতে। ও
সো কখন কি হয় এটা তো বলা যায় না, যদি মরে যায় তাহলে কি করার, আর আর যদি আল্লাহ তাআলা যদি ছুটায় দেয় তাহলে তো কিছু করার নাই।
সেটাই, আমৃত্যু আমৃত্যু একসাথে থাকা, হ্যাঁ, আল্লাহ তাআলার হাতে সবকিছু আর কি।